লিঙ্গ ফুলে যাওয়ার একটি কমন কারণ প্যারাফাইমোসিস। প্রথমে বলে নিই যে প্যারাফাইমোসিস কি। প্যারাফাইমোসিস হলো লিঙ্গের সামনে যে চামড়া আছে, এই চামড়াটা যদি কোনো কারণে পিছনে চলে আসে, পিছনে এসে যদি এটা আটকে যায় এবং লিঙ্গের ওই আটকে যাওয়া চামড়াটা যদি ফুলে যায়, তখন তাকে প্যারাফাইমোসিস বলে। আপনার ছবিতে দেখলে আরও ভালো বুঝতে পারবেন। এই প্যারাফাইমোসিসের সাথে যে আরেকটা টার্ম আছে হলো ফাইমোসিস। ফাইমোসিস হলো যে পেনিসের সামনে যে চামড়াটা আছে, এই চামড়াটার মুখ যদি বন্ধ থাকে তখন সেটাকে বলে হলো ফাইমোসিস। ফাইমোসিস হলে দেখা যাবে যে প্রস্রাব ক্লিয়ার হবে না, প্রস্রাব করার সময় সামনে যে চামড়াটা আছে এটা বেলুনের মতো ফুলে যাবে। আর প্যারাফাইমোসিস ঠিক উল্টা। প্যারাফাইমোসিস দেখা যাবে যে সামনে যে চামড়া থাকে, চামড়াটা পিছনে যে আটকে যায়, যখন আটকে যায় তখন এর রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যায় তখন এটা আরও ফুলে যায়, অর্থাৎ রক্ত আসতেছে কিন্তু ব্যাক করতেছে না, ফলে ওই জায়গাটা আস্তে আস্তে ফুলে যাবে, ব্যথা হবে, প্রস্রাবের সমস্যা হতে পারে। তো এটাকে প্যারাফাইমোসিস বলতেছে। প্যারাফাইমোসিস কেন হয়? প্যারাফাইমোসিস যদি মুসলমানি করা না হয়, যদি সাধারণত ধর্মীয় কারণে আমরা মুসলমানি করি, মুসলমানি করলে সাধারণত প্যারাফাইমোসিস হয় না, একটা গেল। আরেকটা হলো যে যদি ইনফেকশন হয়, দেখা গেল কোনো কারণে চামড়া ইনফেকশন হয়েছে, এটা মোটা হয়ে গেছে, এরপর এটা ব্যাক করছে, ব্যাক করে পিছিয়ে যায়, এটা আটকে গেছে, আর এটা সামনে আসতেছে না, সে কারণে হতে পারে। আবার যদি দেখা গেল ব্যথা পেয়ে এটা লাল হয়ে ফুলে গেছে, ফুলে যায় এটা ব্যাক ব্যাকে গিয়ে আটকে গেছে, তখনও প্যারাফাইমোসিস হবে। আরেকটা হলো যে অনেক সময় সার্জারিক্যাল প্রসিডিউর করার সময় দেখা গেল যে ক্যাথেটার করার সময় লিঙ্গের চামড়াটা পিছনে নেওয়া হয়েছে, ক্যাথেটার করা হয়েছে, কিন্তু পরবর্তীতে চামড়াটা সামনে আনে নাই, ফলে দেখা যায় যে ওইখানে যে চামড়া অনেক সময় বোটে থাকার কারণে ওখানে ফুলে যাবে এবং এটা প্যারাফাইমোসিস হবে। অনেক সময় দেখা যায় যে মুসলমানি করার পরেও প্যারাফাইমোসিস হতে পারে, যদি সেই মুসলমানি যদি ইনকমপ্লিট হয়, অর্থাৎ ঠিকমতো চামড়া না কাটে, চামড়া অল্প পরিমাণ কাটে। এই জন্য আপনার মুসলমানি যারা করান অবশ্যই দক্ষ শিশু সার্জন বিশেষজ্ঞ দিয়ে করাবেন, তা নাহলে কিন্তু এরকম সমস্যা হতে পারে। এখন আসি যদি প্যারাফাইমোসিস হয়, সেই ক্ষেত্রে আমরা করব কি? প্যারাফাইমোসিস হলে এটা লিঙ্গটার মাথা অনেক ফুলে যায়। এখন প্রথম কাজ হলো, যেহেতু এটা আটকে গেছে পিছনে গিয়ে, এটা সামনে নিয়ে আসা। যদি এটা সামনে না আসে তাহলে এটা আমরা কুসুম গরম পানি সেক দিতে পারি, দিলে হয়তো একটু ইমপ্রুভ করবে, ইমপ্রুভ করে সামনে নিয়ে আসতে পারি। আর যদি এত কিছুর পরেও যদি না হয় তাহলে এটা কিন্তু তখন মুসলমানি করতে হবে। মুসলমানি না করলে ইমপ্রুভ হবে না। সাধারণত প্যারাফাইমোসিস হলে মুসলমান এই প্রস্রাব করতে কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, সেই ক্ষেত্রে ইমিডিয়েট মুসলমানি করতে হবে।
কিন্তু প্যারাফাইমোসিস হলে কিন্তু হইলেই যে সাথে সাথে মুসলমানি করতে যাব না, ওই আগে ফোলাটা কমাইতে হয়, সাধারণত আগে ফোলাটা কমাইতে হয়, এরপরে আমরা মুসলমানি যাই। কোনো ইমার্জেন্সি যদি হয় সেক্ষেত্রে আমরা দ্রুত মুসলমানি করব। মুসলমানির ক্ষেত্রে অবশ্যই আপনি ভালো দক্ষ সার্জারি বিশেষজ্ঞ, শিশু সার্জারি বিশেষজ্ঞ যারা আছে তাদেরকে দিয়ে করাবেন, তা নাহলে আবার পরবর্তীতে মুসলমানি করার পরেও কিন্তু সমস্যা হতে পারে। খোদা হাফেজ, সাথে থাকার জন্য ধন্যবাদ।